ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণতি জানিয়ে আজ আমরা প্রার্থনার শক্তি এবং ফলাফল এই নিয়ে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে ব্রতী হব। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান এবং ধীরে ধীরে তিনশো পর্ব অতিক্রম করেছে এই অনুষ্ঠান ভগবানের অসীম কৃপায় আশীর্বাদে এবং আপনাদের সকলের শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদে। তাই এই দেবতারূপী সত্রীনারায়ণকেও আমি ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। পরম শ্রদ্ধেয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের একটি নিবন্ধ প্রার্থনার শক্তি এবং ফলাফল, এই আলোকেই আমাদের আজকের নিবেদন। আমাদের প্রথমে বুঝতে হয় যে প্রার্থনা কাকে বলে। তীব্র চিন্তার সাহায্যে বিশ্ব মনের সঙ্গে যুক্ত হওয়ার পদ্ধতিকেই প্রার্থনা বলে। আবার চেতন মনের একাগ্রতায় অবচেতন স্তরে পরোক্ষে নির্দেশ পাঠানো প্রার্থনার সাহায্যেই করা হয়। সেজন্য মনের আবেগ দিয়ে তীব্রভাবে বসতে হয় প্রার্থনায়। আবেগ এবং তীব্রতা মিলিয়ে প্রার্থনা করলে মনের শক্তি বাড়ে, মন একাগ্র হয় লক্ষ্যের দিকে। সাধারণ মানুষ এবং নবীন সাধকদের জন্য এটি একরকম পথ, কিন্তু যারা আরও গভীরে প্রবেশ করেছেন তারা মনের অবচেতন স্তরকে অতিক্রম করে অতিচেতনের মাধ্যমে বুঝতে পারেন ইচ্ছা কখন উঠছে। আমি বোধে স্থিত থেকে তারা ওই ইচ্ছাকে রূপ দেন নির্দিষ্ট রূপে, অর্থাৎ চিন্তার উৎসে গিয়ে নিজের কোনো বিশেষ ইচ্ছাকে জাগানো এবং ইষ্টের পায়ে এই বিশেষ ইচ্ছাকে রাখা, এবং তারাই প্রার্থনা করেন, নিজের জন্য নয়।
দেখা যায় অধিকাংশ মানুষই প্রার্থনা করে কোনো দুঃখ দূর করবার জন্য, কিছু পাওয়ার জন্য। গীতায় তাই প্রথমোক্তদের বলা হয়েছে আর্ত, দ্বিতীয়োক্তদের বলা হয়েছে অর্থার্থী। স্বামীজি তখনও বিবেকানন্দ হননি, নরেন্দ্রনাথ দত্ত প্রার্থনা করেছিলেন ভবতারিণীর কাছে, মা জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এটিকে বলে সাত্ত্বিক প্রার্থনা। একান্ত সংকটে না পড়লে ছোটখাটো বিষয়ের জন্য প্রার্থনা করা ঠিক নয়। এ প্রার্থনা কিভাবে কাজ করে না, আমাদের শরীরের মধ্যে যে মন রয়েছে সেটা ব্যক্তি মন, আর বিশ্বের মধ্যে যে চেতন সত্তা রয়েছে তাকে বলা হয় বিশ্ব মন। ধ্যানের মাধ্যমে এই বিশ্ব মনকে বোঝা যায়। মন যত শান্ত হতে থাকে ততই সে বিরাট সত্তার অনুভব হয় নিজের মধ্যে, এবং বাইরেও একটা বড় সত্তার অস্তিত্ব অনুভব করা যায়। প্রথম যে বড় সত্তা সেটা হচ্ছে আমার সীমিত সত্তার ঊর্ধ্বে যে আর এক সত্তা আছে সেই সম্পর্কে অনুভব করা। আর দ্বিতীয়টা হলো চারিদিকে ব্যাপকভাবে যে সত্তা রয়েছে, অর্থাৎ চোখ খুলে আমরা নিজেকে অনুভব করি হাত, পা, মাথা, শরীর নিয়ে একটা সীমিত সত্তা হিসাবে। মন রয়েছে, তবে শরীর চিন্তাই বেশি প্রভাবশালী। আর চোখ বন্ধ করে থাকলে কিছুক্ষণ পরে শরীর চিন্তা ছেড়ে মনের চিন্তাই প্রভাবশালী হয়ে ওঠে। অর্থাৎ আগে ছিল প্রধান চিন্তা আমি শরীর, এখন প্রধান চিন্তা হলো আমি মন। এই আমি মন সত্তাটাই হচ্ছে ব্যক্তি মন। ধ্যানের গভীরে গেলে এই মনের গভীরতা, বিস্তৃতি, ব্যাপকতার অনুভব হয়, অর্থাৎ ব্যক্তি মনটা যেন আয়তনে বেড়ে যায়। ক্রমশ এই বৃদ্ধি থেমে গিয়ে একটা কেন্দ্রবিন্দু হয় এবং তারপর নতুন করে নতুন মাত্রায় মন প্রকাশিত হয়। তখন সেই মনটা আরও ব্যাপক হয়, আরও শক্তিশালী হয়। এটাই বিশ্বমনের আভাস। যেমন অনেক যেখানে লোক রয়েছে, মেলা, বিয়েবাড়ি, সভা, সেখানে যে কোনো ব্যক্তিকে যদি বাছা হয়, এমন ব্যক্তি যিনি আপনার দিকে পেছন ফিরে আছেন আর অন্যের সঙ্গে কথা বলছেন, আপনিও দূর থেকে ওই ব্যক্তিকে দেখতে থাকুন এবং মনে মনে শুধু তাকে বলতে থাকুন, শুনুন, শুনুন, শুনুন। এভাবে বলতে থাকুন তাঁর দিকে এক দৃষ্টি তাকিয়ে। কিছুক্ষণ পরে দেখা যাবে তিনি আপনার দিকে ঘুরে তাকাবেন। এটা কিভাবে হয় না, আপনি যখন চিন্তা করেন তখন আপনার মন থেকে চিন্তা কণা, যেটা যোগের ভাষায় তন্মাত্রা, সেটা বেরোতে থাকে এবং আপনার লক্ষ্যের দিকে ওই চিন্তা কণার স্রোত যেতে শুরু করে। ওই স্রোত এতই সূক্ষ্ম যেটা ওই ভদ্রলোককে স্পর্শ করে এবং বারবার এমন হলে ভদ্রলোক সেটা বুঝতে পারেন এবং নিজের অজান্তেই তিনি চিন্তার উৎসের দিকে ফিরে তাকান।
কোনো মন্দিরে যান, কোনো শপিং মলে গেলে মনোভাবের পরিবর্তন হয়। মন্দিরে অনেক মানুষের তন্মাত্রা একসঙ্গে মিলে মন্দিরের পরিবেশকে একটা চার্জড করে রাখে, কিন্তু শপিং মলে আলাদা। তাই মন যত সংবেদনশীল হবে ততই তীব্রভাবে এই তন্মাত্রা গুচ্ছের পার্থক্য অনুভব করা যাবে। তাই কোনো কোনো লোককে দেখলেই খারাপ লাগে, বাইরে কোনো কারণ না সত্ত্বেও, কারণ এই মানসিকতার বৈপরীত্য। এই বিশ্ব মন, এই বিশ্ব মন সব কিছু যখন ব্যাপ্ত হয়ে রয়েছে, সর্বত্র আছে, ঠিক তখন যখন আমরা প্রার্থনা করছি তখন মন তীব্রভাবে আবেগের দ্বারা একাগ্র হয়ে ওঠে, অন্য সমস্ত রকম চিন্তা বন্ধ হয়ে যায় এবং এই অবস্থায় মনের অবচেতন স্তর ছাড়িয়ে তন্মাত্রা অতিচেতন স্তরে চলে যায়। তীব্রতা ও আবেগ বাড়লে তন্মাত্রা এই অতিচেতন স্তরকেও অতিক্রম করার অবস্থায় আসে। এই অবস্থায় বিশ্ব মানুষের স্পর্শ পাওয়া যায়। এই ব্যক্তিমনের এক একটা শক্তি রয়েছে এবং সেই শক্তি নিয়ে যোগীরা এবং তান্ত্রিকেরাও অনেক পরীক্ষা করেছেন। প্রার্থনার এটাই রহস্য যে ব্যক্তি মনকে কোনো তীব্রভাবে বিশেষ তরঙ্গে সজীব করে এগিয়ে দিলে বিশ্ব মনের সঙ্গে তার যোগাযোগ হয় এবং বিশ্ব মন থেকে বা বিশ্ব মানস থেকে সাধক তার উত্তর পান। সেজন্য প্রার্থনায় বিশ্ব মানুষের বিশেষ শক্তির নামে ব্যক্তি মনে এবং ব্যক্তি মনের যে কল্পনা অনেক সময় থাকে বা মানসিক থাকে সেটা অনেক সময় বাস্তব হয়ে যায়। সেজন্য যারা দীর্ঘকাল ধরে প্রার্থনার অভ্যাস করেছেন, সাধনায় প্রার্থনাকে গুরুত্বপূর্ণ স্থান দিয়ে তারা এর প্রমাণ পেয়েছেন, প্রার্থনার উত্তর পেয়েছে। এবং আর একটা উপায় হচ্ছে ধ্যানের মাধ্যমে। ধ্যানে বসে যদি মনকে শান্ত করা যায়, মন প্রথম অবচেতনে যাবে এবং তারপর পরে পরে ধীরে ধীরে এই অবচেতন স্তরও শান্ত হয়ে যাবে। আরও গভীরে ঢুকে যখন অতিচেতনের দিকে যত যাব আমরা, মন যত শান্ত হবে ততই নিজে অতিচেতন স্তরকে অনুভব করতে পারা যাবে। সেখানে শুধুই চেতনারূপে আমরা ব্যক্তিগতভাবে বিরাজিত থাকব। তাই অতিচেতনের স্তরে আসার পর একটা সময় আসে যখন বোঝা যায় যে এখান থেকেই মনের সুপ্ত চিন্তা বা ইচ্ছার গতি অরূপ থেকে রূপে যায়। স্বামী পবিত্রানন্দ মহারাজ ধ্যান এবং প্রার্থনায় লিখেছেন, যে বিশ্ব মন থেকে জগতের যাবতীয় বস্তু শক্তি আরোহণ করছে, তার সঙ্গে আমাদের মন যখন একীভূত হয়ে যায়, সেই বিশ্বমনই আমাদের আকাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেন।
তাই প্রার্থনার খুব সহজ পদ্ধতি রয়েছে। যদি আমরা মন্দিরের প্রতিমার দিকে মুখ করে বসি কিংবা বাড়িতে ইষ্টের ছবি রেখে, ফটো রেখে তার সামনে বসে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকা এবং মনে মনে ভাবা যে তিনিই যেন আপনাকে দেখছেন। মিনিট দুয়েক এবার থাকার পর বসে থেকে অনুভব করার চেষ্টা যে ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন। এইভাবে থাকার পর প্রার্থনা শুরু। আমরা কি প্রার্থনা করব? গাড়ি, বাড়ি, রোগ নিরাময়, বিপদ দূর করা ইত্যাদির জন্য প্রার্থনা। কিন্তু সত্যি সত্যি আধ্যাত্মিক বিকাশের জন্য যদি প্রার্থনা করতে হয়, তাহলে ভগবানের কাছে বিষয় চাওয়ার থেকেও সকাল সন্ধ্যা নিত্য উপাসনা বা সাধনার সময় আধ্যাত্মিক বিকাশের জন্যেই প্রার্থনা করা ভালো। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি লিখছেন যে একজন সাধুর কাছে শুনেছি তার প্রার্থনার কথা। জপ ধ্যানে বসার প্রথমে তিনি ইষ্টের কাছে প্রার্থনা করতেন, হে ঈশ্বর, তোমার চরণে যাতে আমার ভক্তি বিশ্বাস হয় এই আশীর্বাদ করো। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য বা অন্য কোনো সাধন বলেই আমি শক্তিশালী নই। হে প্রভু, তুমি আমাকে এসব দাও। তোমাকে এ জীবনেই পেতে হলে যে সাধনার প্রয়োজন সেটা তুমি কৃপা করে আমাকে দিয়ে করিয়ে নাও। তুমি পরম দয়ালু, আমায় সদ্বুদ্ধি দাও, শ্রদ্ধা দাও, জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য দাও। এবং প্রার্থনার শেষে কল্পনা করা যে ইষ্ট আবার দেখতে দেখতে যেন ওই দিব্য গুণগুলো সঞ্চার করছেন আপনার মধ্যে। কিছুক্ষণ পর চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করা যে এই দিব্য গুণগুলোই আপনার শরীর মনকে যেন সতেজ করে তুলছে। আপনার মানে এক্ষেত্রে আমাদের। সেজন্য বলা হয় প্রার্থনা তিন রকম। প্রথমত আবেদনমূলক, এটা দাও ওটা দাও বলে ঈশ্বরের কাছে প্রার্থনা করা। পরীক্ষায় ভালো দাও, চাকরিতে প্রমোশন দাও, বিপদ কাটিয়ে দাও, এগুলো। নির্বাচনে জেতা, প্রতিযোগিতায় বড় হওয়া, প্রথম হওয়া, জয়েন্ট এন্ট্রান্সে চান্স পাওয়া, এই সবগুলো মানুষ চায় ভগবানের কাছে আবেদনমূলক, অর্থাৎ অ্যাপ্লিকেশন করছে যেন। একান্ত সংকটে পড়লেই জাগতিক বিষয় চাওয়া যায়, কিন্তু দৈনন্দিন জীবনে ঘন ঘন এরকম প্রার্থনা ঠিক নয়। সেই সমস্যা নিজের শক্তিতেই মেটাতে হবে, কারণ প্রার্থনা মানুষের আত্মশক্তিকে কমিয়ে দেয়। আর দ্বিতীয়ত, ইচ্ছা পূরণের সাইড এফেক্ট অন্য বিপদ ডেকে আনতে পারে।
দ্বিতীয় রকমের প্রার্থনা হচ্ছে স্তব স্তুতি। এতে ঈশ্বরের শক্তি, ঐশ্বর্য, গুণ, কাজ ইত্যাদি বর্ণনা করে তার আশীর্বাদ চাওয়া হয়। আরতি, ভজন, স্তোত্র এগুলো দেখলে বোঝা যায়। আর তৃতীয় প্রকার প্রার্থনা হচ্ছে সাধকের আধ্যাত্মিক বিকাশের জন্য ভক্তি, বিশ্বাস, চিত্তশুদ্ধি, মুক্তি ইত্যাদি চাওয়া। কিন্তু যে প্রার্থনাই করা হোক না কেন, সে প্রার্থনা একাগ্র হয়ে করতে হবে এবং মন খুলে ভগবানের সাথে কথা বলতে হবে। প্রার্থনায় আন্তরিকতা থাকাও খুব দরকার। মনে আকুলতা যত বাড়ে, প্রার্থনাও তত শক্তিশালী হয়। এই প্রার্থনা নিজেই একটা সাধনা পদ্ধতি। খ্রিস্টান এবং ইসলাম ধর্মে এই প্রার্থনার খুব গুরুত্ব দেওয়া হয়েছে। ঠাকুর আমাদের শিখিয়েছেন কি করে প্রার্থনা করতে হয়। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন, তার কাছে প্রার্থনা করতে হয়, আমায় ভক্তি বিশ্বাস দাও। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। ঠাকুর বলছেন, নাম করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, যাতে ঈশ্বরেতে অনুরাগ হয়। আর যেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহের সুখ, তাদের ওপর যাতে ভালোবাসা কমে যায়, প্রার্থনা করো। ঠাকুর শেখাচ্ছেন যে তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে, তার নাম গুণগান সর্বদা কীর্তন করলে তার উপর ক্রমে ভালোবাসা হয়। সেজন্য ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কি বলছেন? বলছেন, মার কাছে পাদপদ্মে, মার পাদপদ্মে হাত জোর করে বলেছিলাম, এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার সূচি, এই লও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই ঠাকুর আমাদের প্রার্থনা। সেই জন্য মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করার চেষ্টা করতে হয়। লাটু মহারাজ বলছেন, ঠিক ঠিক প্রার্থনা করলে তিনিই টেনে নেন। তিনি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ আমাকে ও রাখাল মহারাজকে প্রার্থনা করতে বললেন। প্রার্থনা করলেই বুঝতে পারা যায় ভগবানই সত্য, জগৎ মিথ্যা। মাস্টারমশাই বলছেন যে হরি মহারাজকে ঠাকুর বলেছিলেন, ভাবছিস কাঠি মেরে মনকে উপরে তুলবি, তা হবে না। তার কাছে প্রার্থনা কর, তার কৃপা হলে তিনি মনকে ওপরে তুলে নেবেন। তখন বিজয়, তারা বলছেন এই আধ্যাত্মিক শক্তি দর্শন কি উপায় হতে পারে? ঠাকুর বললেন, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো আর কাঁদো, এই রূপে চিত্ত শুদ্ধ হয়ে যাবে। বাজসনেয় সংহিতায় বেদশাস্ত্রে সেজন্য বলা হয়েছে, তেজহসি তেজময়ী ধেই, বীর্যমসি বীর্যংময়ী ধেই, বলমসি বলংময়ী ধেই, মনুষ্য মনুর্রসি মনুষ্যময়ী ধেই, সহসি সহময়ী ধেই। হে ঈশ্বর, তুমি তেজস্বরূপ, তাই আমাকে তেজস্বী করো। তুমি বীর্যের উৎস, আমায় বীর্যবান করো। তুমি বলশালী, আমায় বল দাও। তুমি অন্যায়ের বিরোধী, আমাকে অন্যায়ের প্রতিবাদী করো। তুমি সহ্য শক্তি, আমায় সহনশীল করো। বলের অর্থ এই যে বলবান করো, সেটা হচ্ছে শক্তি। বীর্যের অর্থ হচ্ছে সেই শক্তিকে ধরে রাখা। সেজন্য বল এবং বীর্য থাকলে ব্যক্তির মধ্যে যে দীপ্তি আসে সেটাই তেজ। আর মনু অর্থ এই যে মন্নু রসি মন্নংময়ী ধেই, সেই মন্নু অর্থ অন্যায়ের বিরোধী শক্তি। স্বামী পবিত্রানন্দ মহারাজ লিখেছেন, আমাদের সব প্রার্থনাই কি পূর্ণ হয়? কোনো না কোনো সময় প্রায় সকলের মনেই এই প্রশ্ন জাগে। এক ব্যক্তি ঠাকুরকে একদিন ঠিক এরম প্রশ্ন করলেন যে সত্যিই কি সব প্রার্থনাই পূর্ণ হয়? প্রত্যুত্তরে ঠাকুর বললেন, আমি একশতবার বলবো যে প্রার্থনা পূর্ণ হয়। চিন্তা করে, বুদ্ধি দিয়ে, পরিকল্পনা করে যে প্রার্থনা, সেটা অনেক সময় যান্ত্রিক হয়ে ওঠে। আসল প্রার্থনা হলো যখন সেটা হৃদয়ের গভীর থেকে আসে, নিজে নিজেই আসে, তার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভাব থাকে, মনের আকুতি থাকে। তাই মন প্রাণ দিয়ে গান গাইলে যে অবস্থা হয়, সেই মানসিক অবস্থা প্রার্থনাতেও মনের ঠিক সেই একই অবস্থা হয়। এবং এই প্রার্থনা বিভিন্নভাবে করা যায়। সেই জন্য বলা হচ্ছে এই যুগে যে এই অহংকার ত্যাগ করে যখন আত্মসমর্পণ করব, সেটাও যেন ভগবানের কাছেই প্রার্থনা করতে হয়। এবং সাধু সঙ্গের দ্বারাই সেটা একমাত্র হয়, কারণ সাধু সঙ্গ হচ্ছে চাল ধোয়ানি জলের মতন, এই ঈশ্বরীয় সঙ্গ। সেজন্য প্রার্থনার মধ্যে দিয়ে শুভ পরিবর্তন আসে। আমরা যদি অন্তরের দৈব গুণের বিকাশ সাধন করতে পারি এবং দরিদ্র অবহেলিত মানুষের সেবা করতে পারি, দেশ জাতির সেবারূপ আদর্শকে যদি গুরুত্ব দিতে পারি, তাহলে আমরা বুঝতে পারব এই প্রার্থনা। গত রবিবার অর্থাৎ তেসরা মার্চ ঝাড়গ্রামে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম মানিকপাড়ায় একশো বছরের প্রাচীন সন্ন্যাসীর সঙ্গে সঙ্গ করার সুযোগ হলো আমার ব্যক্তিগতভাবে। সেই একশো বছরের প্রবীণ সন্ন্যাসী স্বামী বিরজানন্দজি মহারাজের মন্ত্র শিষ্য। তিনি সেখানেই ঝাড়গ্রামের মানিকপাড়া অঞ্চলে এক বিরাট কর্মকাণ্ড করেছেন। একশো বছর তিনি তার জীবনের যাত্রাপথ, সাধন পথ কমপ্লিট করলেন।
তার জীবনটি দেখে, তার সঙ্গ দেখে, তার সঙ্গ করে বারবার মনে হলো যে তিনি এই প্রার্থনার দ্বারা, সেবার দ্বারা এমনভাবে নিজেকে ভগবানের চরণে নিবেদন করেছেন, যেখানে তার ব্যক্তি জীবনে জপ, ধ্যান সেসবের ঊর্ধ্বে গিয়েও এই নিরন্তর প্রার্থনা এবং ভগবত চরণে আত্মনিবেদনের বাংময় আকুতিটি যেন তাকে অসীমের দিকে নিয়ে যাচ্ছে। সেজন্য মনে রাখতে হয় যে প্রার্থনার মধ্যে দিয়েই আসে শুভ পরিবর্তন। আগামী পর্বে আমরা আবার এই প্রার্থনা নিয়েই আমাদের পরবর্তী অনুধ্যানে ব্রতী হব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.